গাজীপুরে আটত্রিশ নং ওয়ার্ডের দক্ষিণ খাইলকুর ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হল প্রতিভার আলো ক্রিকেট একাডেমির উদ্যোগে নাইট ক্রিকেটের ফাইনাল খেলা। গাজীপুর প্রতিনিধি আর কে রেজার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক কামরুল আহসান সরকার রাসেল। উক্ত ফাইনাল খেলা অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন আটত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মনিরুজ্জামান মনির। গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক সদস্য আবুল কালাম আজাদ মালমের সার্বিক সহযোগিতায় উক্ত ফাইনাল খেলাটির উদ্বোধন করেন গাছা থানা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এম এম সোহেল রানা। এছাড়া উক্ত আয়োজনটি পরিচালনা করেন গাছা থানা ছাত্রলীগের সহসভাপতি রকিব মুন্সি, আটত্রিশ নং ইউথ ক্লাবের ফয়সাল আহমেদ কমল। উক্ত ফাইনাল খেলার প্রধান অতিথির বক্তব্যে গাজীপুর মহানগর যুবলীগের আহ্বায়ক কামরুল আহসান সরকার রাসেল বলেন, খেলাধুলা মানুষকে প্রাণবন্ত করে, খেলাধুলা মাদকমুক্ত সমাজ গড়তে সহায়তা করে। উক্ত নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালের দুই দলকে অভিনন্দন জানিয়ে প্রধান অতিথির বক্তব্য শেষ করেন কামরুল আহসান সরকার রাসেল।
ইনিংস আমরা ইতিমধ্যে আমরা উপভোগ করলাম। ইতিমধ্যে আমাদের এই ক্রিকেট ফাইনাল খেলার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যারা বিজিত হবে, টেনশন কোনো করার কোনো কারণ নাই। আরো ভালো খেলে অবশ্য অবশ্যই আগামী দিনে এই মাঠে একদিন আবার বিজয়ের শিরোপা তোমরা নিয়ে যাবে, সেই আশাবাদ ব্যক্ত রেখে তোমাদের জন্য শুভকামনা রেখে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।